নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নতুন বছরেই আস্তে আস্তে কিন্তু রেশন কার্ড নিয়ে বড় বদল হয়ে গেল। অর্থাৎ আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানাবো যে রেশন কার্ডের যে মাল আপনারা পান সেই মাল থেকে কিন্তু কমছে বা বাড়ছে সে বা অদল বদল করা হয়েছে বা নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে, মালের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানানো হবে। এছাড়া কোন কোন কার্ডে কত কী মাল দেওয়া হবে সেটাও তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা একটু বড় হলেও তোমরা এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত না কেটে তোমরা দেখতে থাকো। তো এখানে বলা হয়েছে ration card update, নতুন বছরেই রেশনের নিয়মে আসছে বড় বদল, চাল কমে বাড়ছে আটা, জানুন কোন কার্ডে কত মিলবে কত খাদ্য সামগ্রী, ঠিক আছে। তো এখানে তারপরে বলা হয়েছে খাদ্যাভ্যাসে পরিবর্তনের মুক্তি দেখিয়ে যুক্তি দেখিয়ে কেন্দ্রীয় সরকার জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে স বড়সড় বদল আনতে চলেছে। আগামী একই জানুয়ারি থেকে রেশনের বরাদ্দে এই পরিবর্তন কার্যকর হবে। নতুন ব্যবস্থায় চলে চালের পরিমাণ কমিয়ে সপরিমাণে আটা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্র থেকে। তো এটা কিন্তু নতুন বছর থেকে চালু হবে, অর্থাৎ এখানে একলা জানুয়ারি, অর্থাৎ জানুয়ারির একদম প্রথম থেকে কিন্তু এইটা বরাদ্দ করা হবে। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে জঙ্গলমহল সহ অন্যান্য গ্রাহকদের জন্য চালের অতিরিক্ত বরাদ্দ আগের মতোই বহাল থাকছে। মানে আমি বলতে চাচ্ছি বা সরকার বলতে চাইছে যে আমাদের পশ্চিমবাংলায় যেটা মানে দেওয়া হচ্ছে সেটা কিন্তু এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি বা এর কোনো পক্ষ থেকে কোনো কিন্তু ব্যাখ্যা দিচ্ছে না সরকার। যেমন ছিল কিন্তু তেমনই ওর বরাদ্দ আগের মতোই বহাল থাকছে, মানে যেটা আগে আপনারা পেতেন সেটাই কিন্তু পাবেন। পরবর্তী বলা হয়েছে যে বীরভূমে অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন ও বুলবুল বাগচি নানান বছরের শুরুতেই জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের পরিবর্তন আসছে। সেই অনুযায়ী জেলার সমস্ত রেশন ডিলারকে নির্দেশ দেওয়া হয়েছে নতুন বরাদ্দে চাল কমিয়ে সপরিমাণ আটা দেওয়া হবে বলে প্রশাসন সূত্রে জানা হয়েছে, মানে জানানো হয়েছে। এটা কিন্তু শুধুমাত্র বীরভূমে বলা হয়েছে, পরবর্তীতে আস্তে আস্তে আমাদের জেলাগুলোতেও চলে আসবে, অর্থাৎ সমস্ত জেলাগুলোতে চলে আসবে। তার পরবর্তীতে বলা হয়েছে রাজ্যে চার ধরনের গ্রাহকদের জন্য চার রকম রেশন বরাদ্দ রয়েছে। এর মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনা, ঠিক আছে, অর্থাৎ এ এ ওয়াই যেটা কার্ডধারী বলা হচ্ছে, এতদিন পরিমাণ পিছু একুশ কেজি চাল ও নশো পঞ্চাশ গ্রাম ওজনের চোদ্দো প্যাকেট আটা পেতেন, ঠিক আছে। নতুন বিবৃতি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সাল থেকে শুরু থেকে মানে চালের পরিমাণ কমিয়ে পনেরো কেজি করা হবে, যেটা আপনারা একুশ কেজি কেজি পেতেন। এ এ ওয়াই অন্ত্যোদয় অন্ন যোজনা যেটা বলা হচ্ছে, এটা কিন্তু তোমার কেন্দ্র সরকারের কার্ড রয়েছে, সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে একুশ কেজি থেকে, সেটা কিন্তু তোমরা পনেরো কেজি করে পাবে, শুধুমাত্র মানে চালের পরিমাণটা। এবং আটার পরিমাণ কিন্তু বাড়িয়ে কুড়ি প্যাকেট করা হয়েছে, যেটা তোমরা চোদ্দো প্যাকেট পেতে সেটা কিন্তু এখানে কুড়ি প্যাকেট করা হয়েছে। তো এটা কিন্তু একটা বদল এনেছে সরকার। তার পরবর্তীতে ভাত খেতে অত্যন্ত বেশিরভাগ বাঙালির কাছে এই পরিবর্তন কিছুটা অসুবিধাজনক হতে পারে বলে অনেকে মনে করেন। পরবর্তী যে কার্ডের কথা বলা হয়েছে, এখানে রাজ্য সরকারের যে এ এ ওয়াই কার্ডধারীদের জন্য প্রতি মাসে পরিবার পিছু এক কেজি চিনি তেরো কেজি মানে তেরো দশমিক পঞ্চাশ টাকা করে দেওয়া হবে সিদ্ধান্ত বজায় রেখেছে। অর্থাৎ এক কেজি চিনি তেরো টাকা করে দেওয়া হবে সিদ্ধান্ত বজায় রেখেছে। পাশাপাশি পরিবারের তিনজনের বেশি সদস্য থাকলে অতিরিক্ত প্রতি ডজনের মানে প্রতিজনের জন্য মাসে এগারো কেজি করে চাল বিনামূল্য দেওয়া হবে। এটা কিন্তু মানে রাজ্য সরকার থেকে নির্ধারিত করে দিয়েছে হয়েছে। এটা শুধুমাত্র যে যাদের আছে এ ওয়াই, ঠিক আছে, কার্ডধারীদের বলা হয়েছে। তার পরবর্তীতে বলা হয়েছে এ এ ওয়াই এর পাশাপাশি P H P A H H গাওগরা কেন্দ্রীয় প্রকল্পের দুই কেজি চাল ও তিন প্যাকেট আটা বিনামূল্যে পাবে। রাজ্যের তরফ থেকে কার্ড পিছু অতিরিক্ত ছ কেজি চাল দেওয়া হবে বলে জানাচ্ছে। তবে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার আর কে এস ওয়াই এক ও দুই এর যে কোনো পরিবর্তন হচ্ছে না। মানে তোমরা ভালো করে শুনে নাও, রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনা আর কে এস ওয়াই এক এবং দুই তো দুটোই আছে যেহেতু, সেই জন্য বলা হয়েছে কোনো পরিবর্তন হচ্ছে না। বীরভূমে জঙ্গলমহলে সাতটি ব্লক, দুবরাজপুর, খড়গাসোল এবং বিভিন্ন জায়গার নাম দিয়েছে। এলাকার আগের মতোই বাড়তি রেশন বরাদ্দ বহাল থাকবে, ঠিক আছে। এই কটাই কিন্তু মোটামুটি বলা হয়েছে। তো এখানে যেগুলো আমি তোমাদেরকে বললাম যে রেশন নিয়ে কিন্তু নতুন বছর থেকে নতুন কিছু আসতে চলেছে, সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিলাম বা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, তো তোমরা দেখতে পেলে তো কত কেজি করে বা কত কত মাল কমতে পারে বাড়তে পারে তোমাদেরকে পুরো ক্লিয়ারভাবে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।